জয় বাংলা, জয় বাংলা। বহিরাগত নেতারা তো আজকে মেদিনীপুরের মাটিতে এসছে, আওয়াজটা তো তুলতে হবে। বাংলার কি ক্ষমতা বহিরাগত বাংলা বিরোধীগুলোকে দেখাতে হবে। আমার সাথে জোর গলায় বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সভামঞ্চে আজকে সভার সভাপতি, সঞ্চালক, জেলা নির্বাচনী কমিটির অবজারভার রাজীব ব্যানার্জি সহ নির্বাচনী কমিটির চেয়ারম্যান সম্মানীয় ডক্টর সোমেন মহাপাত্র, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের।